এখানে 2 কোটি 40 লাখ টাকা বরাদ্দ ছিল, এই পুরো টাকাটাই লস। কারণ এমন রাস্তা সরকার টাকা দিছে, তারাও কাম করছে, কিন্তু এই রাস্তা খাতা কলমে আছে, কিন্তু মানুষ হাঁটতে পারবে না, গাড়ি চলে না, গাড়িও চলে না, মানুষও হাঁটতে পারবে না। 40টা হসপিটাল আছে এখানে, রুগী প্রত্যেক দিন আসে। এবং হচ্ছে এই রাস্তা 2 মাস যায় না, ডেবে গেছে, পানি জমে থাকে। এবং এখানে বলা হয়েছে যে একটা রোড থেকে আরেকটা রোডের দূরত্ব থাকবে আপনার 300 mm, কিন্তু এখন দূরত্ব হচ্ছে 400 mm। অর্থাৎ যেখানে ধরেন 100টা রোড লাগতো, সেখানে 70টা রোড দিয়ে চালানো হয়েছে। বলা হয়েছে রাস্তার মাঝখানে সেখানে 6 ফুট করে 6 মিলিমিটার, 6 ইঞ্চি করে, 6 ইঞ্চি গাঁথনি করবে, কোনো গাঁথনি করে নাই। এটা উপরে, অর্থাৎ রাস্তার উপরে সারফেসের উপরে বসাই দিছে। বলা ছিল সারফেসের নিচে 6 ইঞ্চি হচ্ছে গর্ত করে, সেখানে হচ্ছে সেখান থেকে হচ্ছে আপনি ডিভাইডারটা উঠাবে, যার কারণে লক নাই এবং এটা স্লাইড করতে পারে যে কোনো টাইমে।
যার কারণে এটার কোনো লক নাই, যে কোনো স্লাইড করতে পারে
বৃষ্টি ঝড় বাদলা হচ্ছে আপনি ধাক্কা দিয়ে এটা স্লাইড করে ফেলে দিতে পারেন। তো এই গাঁথনিটা করে নাই। এবং হচ্ছে আরেকটা ওখানে ওই ব্লক দেওয়ার কথা, সেখানে ব্লকও দেওয়া হয় নাই। এই সবগুলোই হচ্ছে এখানে আলটিমেটলি হচ্ছে মেন কথা জনগণের কোনো কাজে আসে নাই, পুরো টাকাটাই লস হয়েছে, পুরো টাকাটা লস হয়েছে।
কাজে যিনি করেছেন তার বিরুদ্ধে কোন ব্যবস্থা কেন?
এবং এক্ষেত্রে শোনেন, কন্ট্রাক্টররা যেমন দায়ী, এক্ষেত্রে যারা এটা হচ্ছে সার্ভিলিয়েন্সের দায়িত্ব ছিল তাদেরকে ধরা উচিত। ইঞ্জিনিয়ার দায়িত্ব ছিল, সাব স্টেশন ইঞ্জিনিয়ার কী বলে ওনাদেরকে, ওই অ্যাসো, এই সাব কি অ্যাসো মানে কি সাবস্টেশন ইঞ্জিনিয়ার, ওনারা দায়ী ছিল, তো ওনাদেরকে ধরতে হবে। ওনারা তো আসে আইসা হচ্ছে ওনারা যে ওনাদেরকে ধরা উচিত যে গত 3 মাস ধরে কাজ হলো না কেন, এবং এই রাস্তা কোনো উপকারে আসে নাই। আপনি গাড়ি উঠাইতে পারবেন না রাস্তার মধ্যে, অর্থাৎ কাজীর গলু হচ্ছে গোয়াল নামে আছে, কিতাবে আছে, কোনো গোয়ালে নাই। এখানে রাস্তা হচ্ছে মানুষ জানে রাস্তার কাম হইতেছে, কিন্তু রাস্তা দিয়ে চলাফেরা কোনো করা যায় না, মানুষের দুর্ভোগ আরও বাড়ছে গত 3 মাসে। এগুলো আপনারা, হ্যাঁ, এগুলো আপনারা কালকে ইঞ্জিনিয়ারের সাথে বসেই ঠিক করবেন এগুলো।
মানে তাহলে ব্যাপক অনিয়ম হয়েছে এই যে আব্দুল্লাহপুর থেকে যে বুড়িরপাড় রাস্তাটা অনিয়ম হয়েছে, এটার পদে ক্লাস
আচ্ছা, এটা হচ্ছে রাস্তা হচ্ছে কাজ বন্ধ রাখছে এবং হচ্ছে এটাকে সমাধান করে হচ্ছে রাস্তার কাজ ঠিক ইয়া করা হবে। আপনারা যারা সাংবাদিক আছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনার দেবিদ্বারে যে উন্নয়নমূলক কাজগুলো হচ্ছে, শুধুমাত্র সরকার টাকা দিচ্ছে এটা দেওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, এটা যথাযথ প্রয়োগ হইতেছে কিনা, ব্যবহার সুফলটা জনগণ পাইতেছে কিনা। যদি সুফল জনগণ না পায় আসলে আলটিমেটলি টাকা ইয়া করা লাভ নেই, এই টাকা এটা নিশ্চিত করতে হবে।
আমরা দেখতে পাচ্ছি যে আপনি এই এলাকা হওয়া সত্ত্বেও এই যে মানে নানা অনিয়ম হচ্ছে কাজে, এটা কেন হচ্ছে?
এটা হচ্ছে ওই গত ওদের সরকারি কর্মকর্তা কর্মচারী নর্মালি যারা আছে তারা হচ্ছে মানে এক্সকিউজ দেওয়ার জন্য তারা ট্রেনিং প্রাপ্ত, তারা যে কোনো জিনিসের জন্য এক্সকিউজ রেডি এবং পিলো পাসিং করা, এই যে এটা আমার দায়িত্ব না, এটা ওর দায়িত্ব, এটা ওর দায়িত্ব না, ওর দায়িত্ব, এই চেহারা না ওই চেহারা, আমাদের সাথে এই অবস্থা করে।
এই সাহসটা পায় কোত্থেকে?
এখন এটা হচ্ছে তাদের গত এই যে 13, 14, 15, 20 বছর কোনো জবাবদিহিতা নাই, আপনাদের জবাবদিহিতা নাই। তাহলে এই জবাবদিহিতাহীন একটা সমাজে এখানে তারা এখনও ভাবতেছে তারা যে তাদেরকে কেউ জবাবদিহিতা নেবে না, কিন্তু একদম আমরা যেহেতু কমিশন খাই না, সুতরাং আমাদের কারো কাছে ধরা নাই, আমাদের কারো কাছে ভাই ধরা নাই। আমরা কোনো কমিশন, আমার ঠিকাদার এনে কাম করে, আমার কোনো ঠিকাদার আছে? তাহলে আমি এনে কমিশন খাই না, আমি হচ্ছে কারো কাছে কি দায়বদ্ধ নাকি? যদি আমার আগে দায়বদ্ধ ছিল, এই কারণে জবাবদিহিতা করে নাই। 1 কোটি টাকার কাজ 30 লাখ টাকা খাই ফেলতো। সুতরাং এখানে কাজ যথাযথভাবে হইতে হবে এবং জনগণের কাছে এখানে হচ্ছে সুফল পাইতে হবে।
না, আপনার লোক আমাদের কি
ঠিক আছে ভাই, পরে কথা বলেন
এই কাজে অনিয়ম হয়েছে,
আমি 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 বলি
ভাই, কাজটা কি? আচ্ছা, আপনি আমাকে সহজ হিসাব, আমি একটা সহজ হিসাব, সহজ প্রশ্ন করি, জনগণের উপকার হয়েছে এই রাস্তায়?
আপনি বলেন না, উনি কি প্রশ্ন করছে আপনাকে? এটা জনগণের কোনো উপকার হয়েছে কিনা কাজে?
জনগণের উপকার হইছে না সেটা আমি দেখতেছি যে এটা ইয়ার কারণে গাড়ি উঠতেছে না, সোলিং এর কারণে না, সোলিং এর কারণে গাড়ি ওঠে না।
মানে উপকার হয়েছে কিনা, তার মানে কি টাকাটা কি লস হয়েছে কিনা?
এটা লস, এটা ডিজাইনের কারণে লস হয়েছে। এটা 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 আমি
মানে তাহলে আমার কাজটা করে লাভ হয়েছে কি বলেন?
তো ডিজাইন করার আগে আপনি বললেন না
আমার তো আমি তো ঠিক আছে, আমার সাথে চুক্তি হয়েছে ওনার যে আমি এই এত ফিট, আমার 6 ফিট আছে কিনা এটা দেখেন, আপনার লম্বা আমার এতটুকু আছে কিনা, আমি এইটা হলো আমার সাথে চুক্তি হয়েছে ওনার।
বলেন না আপনারা এখানে ইঞ্জিনিয়ারে আপনারা
আর আমি তো এটাকে চেঞ্জ করতে পারবো না, যে আমি এখানে বলতে পারবো না যে এখানে আপনি আরসিসি করেন, এটা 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 করতে পারবো না।
ভাই আপনি ইয়া করেন, কালকে বসেন ইঞ্জিনিয়ারের সাথে, কালকে ইঞ্জিনিয়ারের সাথে বসবেন, বসে এই রাস্তাগুলো হচ্ছে ঠিক করবেন আপনারা, এগুলো করেন।
হ্যাঁ,
হ্যালো,
হ্যাঁ ভাই, আপনারা যখন রাস্তাটা হচ্ছে আপনাদের ইয়া হয়, মানে অ্যাসেসমেন্ট হয়, আপনাদের কি লাভ হয়েছে বলুন তো? এই রাস্তাটা করে বলেন, আপনি বলেন এদিক থেকে গাড়ি চলতে পারে?
কোন জায়গাটাতে আমি বুঝি না সঠিক, আসলে কথা বোঝা যাচ্ছে না, কথা কথা বুঝতে পারছি না।
হ্যাঁ বুঝি না, মানে বলতেছি এই রাস্তাটা যে বাড়াইলেন, ওয়াইডেন করলেন আপনারা, এই রাস্তা দেখে গাড়িটা চলে, আপনি দেখছেন গাড়ি যায় কিনা এদিক দিয়ে?
এটা তো এখন হার্ড শোল্ডার হিসেবে এইচবিবি করা হয়েছে, হার্ড শোল্ডার হিসেবে ব্যবহার।
কারণ গাড়ি তো গেলে তো এদিক দিয়ে তো গাড়ি চলে না ভাই, পুরো আমার 2 কোটি টাকা লস, এখানে কোনো গাড়ি চলে না। আপনার শোনেন, আপনি এই পাশে দুই পাশে আপনি ইট বসাইছেন, এবং ইট বসাইছেন দুই পাশে, যে ইটের সাথে রাস্তার কোনো ধরনের সামঞ্জস্য নাই। হয় কোনো কোনো জায়গায় ইট হচ্ছে রাস্তা থেকে উঁচা, কোনো কোনো জায়গায় ইট হচ্ছে রাস্তা থেকে নামা। তাহলে স্বাভাবিকভাবেই আপনার বিটুমিনের রাস্তা থেকে ইটের দিকে যায় না, আর এখানে রাস্তা হচ্ছে ডেবে গেছে। আমার একটা 2 মাস যায় নাই, আপনি 2 কোটি 40 লাখ টাকা এখানে ইনভেস্ট হলো, 2টা মাস গেল না, আপনার রাস্তা হচ্ছে ব্যবহারের অনুপযোগী হয়ে গেল, জ্যাম বাড়ার থেকে কমার থেকে বেশি বাড়লো, আমার লাভ হইলো কি বলেন? টাকা সরকার আপনারা দিছেন, এটা কন্ট্রাক্টর পাইছে, কন্ট্রাক্টর কাজ করছে, জনগণের কোনো লাভ হয় নাই। তাহলে এই টাকাটা কি মানে পুরোটা তো অপচয় হয়েছে। তা আপনি তখন ডিজাইনটা দেওয়ার সময় বলতেন এটার সাথে আরও কিছু টাকা বাড়াই দিয়ে আরসিসি করে ফেলুক, আরসিসি ঢালাই করুক, আপনারা তখন প্রপোজ করতেন। আপনারা কেন হচ্ছে এইসব ফালতু 6 নম্বর ইট আনলেন বলেন? 6 নম্বর ইটে গেলে কোনো কাজে দিছে? একটা গাড়ি চলে না, তাহলে কোনো গাড়ি চলে না, এনে ফুটপাতের দোকান এখানে ইজিলি বসানো যায়, এবং এটা বোঝাই যায় না যে এটা একটা রাস্তা। আপনি আমাকে দেখেন এই পাশটা, ডান পাশটা দেখেন তো, এই যে এই ট্রাকটা যে ফালাইছে কিন্তু রাস্তার মধ্যে, এটা রাস্তার মধ্যে। এখন রাস্তা দিয়ে গাড়ি যাবে কেন? আপনি দেখেন এই যে সাইড দেন, দেখেন তো এই যে রাস্তাটা, এটা কি রাস্তা বলা যায় এটাকে? আপনার এদিক দিয়ে গাড়িটা কেন যাবে আমারে বুঝান, এদিক দিয়ে গাড়িটা কেন যাবে?
লেভেলটাও মিলে নাই।
এদিক দিয়ে গাড়ি যাওয়ার কোনো কারণই নাই, কারণ রোড এবং রাস্তার সাথে আপনি যতটুকু বাড়াইছেন এটার সাথে কোনো সামঞ্জস্য নাই। তাহলে আপনি কি আপনার ইয়ারে জিজ্ঞাসেন, কন্ডাক্টরে জিজ্ঞাসেন যে আপনি এমনি রাস্তাটা কেন করতেছেন?
না শোনেন, আমাদের যখন
উনি তো এসো, এটা ভালো বলতে পারবে ওনাদের
হ্যাঁ,
ওয়াইডেনিং করে আমাদের যখন ওয়াইডেনিং করা হয়েছে আমাদের,
ডিজাইন টিম।
আপনারা শুধু পিলু পাস করেন। আপনি এরা বলেন যে এ জানে না ও জানে, ও জানে না সে জানে। আপনারা যেভাবে হচ্ছে জনগণদেরকে ঘুরান, আপনি বলেন এখন বলেন আরেকজনের কাছে, আরেকজন তারেকজনের কাছে, সে কন্ট্রাক্টরের কাছে, কন্ট্রাক্টর এসুর কাছে, এসু পিউর কাছে, পিউ ইঞ্জিনিয়ারের কাছে। আরে ভাই, আমি সাধারণ মানুষ, আমার টাকা দিয়ে রাস্তা হয়েছে না, আমার রাস্তা বুঝা পাই না, তাহলে আমি এতজন চিনা লাভ আছে? আপনারা তো কনস্ট্যান্ট থাকার দরকার ছিল, এখানে রাস্তাটা ঠিকঠাক হইতেছে না না হইতেছে এটা দেখার দরকার ছিল না। আপনি 2 কোটি 40 লাখ টাকার হিসাব কেমনে দিবেন বলেন? আপনি যেই মানুষ দেবিদ্বারের মানুষকে কেমনে বুঝাবেন যে এখানে একটা কাজ হয়েছে? আপনি আমারে বলেন, কাজ করার এনে গাড়ি চলে না, তাহলে আমি বুঝবো কেমনে এইখানে যে কাজ হয়েছে? আপনারা হচ্ছে ইয়ার রাস্তাটা, আবদুল্লাপুরের রাস্তাটা কাজ হওয়ার আগে আপনারা বিল দিয়ে দিছেন, কাজ করে নাই, অর্ধেক কাজ করছে আপনারা বিল দিয়ে দিছেন। আর এই রাস্তার হচ্ছে আপনারা মানে কাজ কতটা জনগণ সুফল হয়েছে এটা অ্যাসেস না করে আপনারা হচ্ছে কাজ আপনারা করে ফেলতেছেন। তো এটা কি আমার জনগণের কাজে লাগতেছে না না লাগতেছে এটা আপনার দেখা লাগবে না? ইঞ্জিনিয়ার সাহেব আপনি কথা বলেন,
না বুঝতে পারছি আপনার বক্তব্য, আমি শুনতে পারছি।
তাহলে আপনি আমারে বুঝান ভাই, আমার এই কাজটা মানে লাভ হলো কি? সরকার টাকা দিল, আপনারা পাইলেন, কন্ট্রাক্টর পাইলো, শ্রমিক পাইলো, আর ওনারা কাজ করে চলে গেল, কিন্তু জনগণ রাস্তা দিয়ে হাঁটতে পারলো না।
না, আমি বলি আপনাকে, এখন যেটা হয়েছে আমাদের ওয়াইডেনিং করা হয়েছে।
নিচে ঢুকতেছেন, এটা আমি প্রথম যখন কাজ করতেছি আমি কোশ্চেন করছি, আমি নিচে কাইটা করবো কিনা, তখন বলছে না আপনি এটা হলো কমন একটা ডিজাইন, সারা বাংলাদেশে ডিজাইনটা ফলো করে, এটা কপি করে দিয়ে যাবেন। এটা ওনারা উপরে আমাদের এস্টিমেট বলছে আপনি এস্টিমেট দেখেন, এস্টিমেটে এইটাই উপরে দিতে হবে, কাটিং না।
এটা কাটিং এ তো আপনাদের তো এটা বলা হয়েছে যে 6 ইঞ্চি।
না এটা এস্টিমেটটা দেখলে আপনি হয়তো বুঝতে পারবেন। এস্টিমেটটা এখানে আমার কাছে নাই, আমি আপনাকে পাঠিয়ে দিতে পারবো।
ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছি তো,
উনি যদি আমাকে বলতো তাহলে আমি তো, আমার তো কোনো সমস্যা ছিল না।
আমি তো ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছি, ইঞ্জিনিয়ার বলছে এটা হচ্ছে মানে 6 ইঞ্চি নিচে দিতে হবে।
না এটা তো আমি জিজ্ঞেস করছিলাম স্যার, আমি ওনাকে এখন
অবশ্যই আমরা একমত, আপনার সাথে একমত।
আমি দেখেন, আমি বলি সেই ইয়ার থেকে কি বলে কাশপুরের ওইখান থেকে রেডিমিক্স আনছি।
এই যে দেখেন, এই জায়গায় আপনার
এই দেখেন, এই
এটা ডিজাইন, এইটা নিয়ে আমিও প্রশ্ন করছি যে আমি কি কাইটা করব, তখন বলছে না এটা ডিজাইনটা আপনাকে আরেক জায়গার ডিজাইন, কিন্তু আপনি কাইটা আপনার এস্টিমেটে নাই, যে আমার এস্টিমেটে, আমার এস্টিমেটটা দেখতে পারেন।
ছিল। তাহলে ডিজাইন এরকম করলো কেন?
ডিজাইন এটা হলো আপনার সব জায়গায় যেখানে করবে এখানে এই ডিজাইনটা পাবেন।
তাহলে মানে আপনারা নিজেরা ভাই ভাই সরকার থেকে একটা ডিজাইন দিচ্ছে, আপনারা
সেম একটা কাজ হচ্ছে আপনি ইয়াতে এই কোম্পানিগঞ্জ সেম।
তাইলে আপনার এই যে
নিজেরা নিজেরা ডিজাইন চেঞ্জ করে
তা এখানে
পেপারটা দিছে, এই
দিলেন।
আবার আরেকটা কথা আছে, এই ডিজাইনটা কিন্তু আপনার এখানে নাম লেখা নাই যে এটা এখানে, বুঝছেন?
জায়গায় ক্লোজ দিয়ে আপনি নতুন করে নিয়ে আসবেন।
এটা হলো তারা একটা ডিজাইন কপি করে।
আচ্ছা, তাহলে অরিজিনালটা দেন, অরিজিনালটা দেন।
ভাই অরিজিনাল এটা বুঝি যে জনগণের লাভ হয়েছে না লস হয়েছে। আপনি এটা মানেন যে 2 কোটি 40 লাখ টাকা লস হয়েছে?
2 কোটি 40 লাখ টাকা লস হচ্ছে, এটা এখন ডিজাইনের কারণে এটা লস হতে পারে, কিন্তু না এটা কয় টাকা এটা তো আমি আর ভাঙ্গা বলতে পারবো।
কয়টা আপনি বলেন কয়টা লস হয়েছে? আপনার কি কাজে লাগছে বলেন? এইখানে 2 কোটি 40 লাখ টাকা কি কাজে লাগছে?
এখন আপনার যে